হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, হয়তো সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই। কারণ আমার আজকে বার্থডে। বার্থডে সহ আপনারা হয়তো বলতেন না বার্থডে, বাট ভালো কেন নাই? এটা কথা আছে। কালকে সারা রাত আমি কান্না করছি। আপনারা বলুন কেন কান্না করছি? একটা মেয়েরে মানে করোনার পর থেকে আর কোনো সময় খুঁজে পাই নাই। ভালোবাসা বলতে কি আমি কি বলবো আমি জানি না, ওরে আমি প্রচুর পরিমাণ ভালোবাসতাম। করোনার আগে গেছে গা। মানে ওরে আমার একটা মনে হয় কি আমার অন্য একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, কিন্তু আমার তারপর মনে হয় কি ওরে একটা বার কণ্ঠ যদি আমি শুনতে পারতাম তাহলে আমার জন্য আসলে অনেক ভালো লাগতো। কিন্তু না, আমি এখন একটাই কান্না করা ছাড়া কিছু বলতে পারি না, আমি শুধু কান্নাই করি, তাছাড়া আর কিছু না। আর এর মাঝে হলো আমি গলায় দড়ি নিতে গেছিলাম, বাট নিই নাই, নিতে গেছিলাম অবশ্য নিই নাই, কারণ একটা মেয়ের জন্য তো নিজের জীবনটা নষ্ট করতে পারে না। আপনাদের কাছে আমার এখন একটাই চাওয়া, আমি চাই ভিডিওটা তার কাছে যাক, সে দেখুক। আসলে আমার সাথে তার কথা বলা লাগবে না, আমি চাই শুধু সে আমারে একটাবার মেসেজ করুক বা তার ভয়েসটা দিক একটাবার। মানে প্রতিটা বার্থডে আমার দিত তো, ওই করোনার পর থেকে আর কখনো সে আমার সাথে যোগাযোগ করে নাই। আমি মানে ভোলার চেষ্টা করছি অনেকবার, ভুলতে পারি নাই। এখন মূলত আমাদের শুধু আমার এই ভিডিওটা করার একটাই কারণ, যাতে এই ভিডিওটা ওর কাছে যায়, শুধু এইটার জন্য। আর আপনারা এতে আমার একটু সহযোগিতা করবেন, এছাড়া আর কিছু না। সবাই ভালো থাকবেন এবং আজকের দিনটা হয়তো মানুষ আনন্দ ফুর্তি করবে, আমি না, আমি এটা ছাড়া আর কিছু করতে আর পারবো না, কারণ আমার ওইভাবে সামর্থ্য নাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, লাইক দেবেন, যাতে ভিডিওটা ওর কাছে পৌঁছায়।